আমার বাসা হচ্ছে নড়াইল আমি থাকি ঢাকা উত্তর আট নাম্বার সেক্টর দেন হচ্ছে আমি ওখানে গার্মেন্টস এ জব করি আমার আসলে একটা বিয়ে সাধি করব জন্য আসলে প্রতিবেদনে আসা যে এই ভিডিওটা আসলে কে কোথা থেকে দেখছো সবাই আমার ভিডিওতে দেখবা এবং আমাকে যদি ভিডিওতে দেখে ভালো লাগে বা লাইক করো তাহলে অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার নাম্বার পাবা ঠিক আছে আর সেখান থেকে আমাকে নক করতে পারবা দেন আমি একটা বিয়ে করতে চাই ভালো মনের মানুষ চাইছি আচ্ছা আপনি ভালো মনের মানুষ আছেন কি রকম বয়সের নেবেন আপনি আসলে বয়স হচ্ছে আমার যেমন একটা বয়স এখন যে 21 তো আমার অবশ্য আমার লাইফ পার্টনারের বয়স হইতে হবে আপনার 27 বা 30 এর মাঝামাঝি ঠিক আছে আচ্ছা আপনি আরছেন কোথা থেকে আমি নড়াইল থেকে আরছি থাকেন কোথায় আমি ঢাকা উত্তর 8 নাম্বার সেক্টরে থাকি আমি গার্মেন্টস জব করি আচ্ছা তো আপনাকে যদি বিয়ে করে নিয়ে যাওয়া হয় আপনি সেই ক্ষেত্রে কি রাজি থাকবেন না আপনি বাংলাদেশে থাকবেন না আমাকে আসলে আমি বিয়ে করব দেশে বা দেশের বাহিরে এটা কোনো ফ্যাক্ট না বাট আমি যে বিয়ে করব আমার হাজবেন্ড এর বাড়ি আমার মানে প্রপোশনালি আমার আপন বাড়ি হবে আমি আমার হাজবেন্ড যেখানে রাখবে আমি সেখানে থাকব আপনার হাজবেন্ড যেখানে রাখবে সেখানে থাকবে আচ্ছা আপনার বয়স অনুসারে আপনি আপনার বয়স অনুসারে যদিও আপনার মনে করেন যে বয়স একটু বেশি হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে মানে এখন আপনার বিয়ে করার কেন উদ্যোগীরা আসলো আসলে এতদিন আসলে একটা মানে ফ্যামিলি প্রবলেমে ছিলাম বলে আমি আসলে জব করেছিলাম বা আমার ফ্যামিলিকে একটু সাপোর্ট করেছিলাম জব করে তো এখন আমার ফ্যামিলি মোটামুটি চলতেছে ভালো চলতেছে এই জন্য ভাবতেছি যে না আমার লাইফটা এখন সেটেল করার মতো বা সেটেল করতে হবে এখন হয়ে যাচ্ছে সেই জন্য আর কি যে আমার লাইফটা সেটেল করবো বলে আমি একটা পাত্র খুঁজতেছি আর কি বিয়ে করার জন্য সেটা আপনি পাত্র খুঁজতেছেন আপনাকে ফ্যামিলি কি একদম রাজি আছে এইরকম হ্যাঁ হ্যাঁ আমার ফ্যামিলি একদম রাজি আছে ভালো ছেলে পেলে অবশ্যই আমার ফ্যামিলি

আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে আমার সাথে যোগাযোগ করতে হলে এটা একবারে সহযোগ পায় সেটা হচ্ছে ভিডিওটা দেখবে ভিডিওটা দেখার পর যে শেয়ার অপশন আছে সেখানে আমার WhatsApp নাম্বার থাকবে ঠিক আছে তো সবাই ভিডিওটা দেখার পর যে শেয়ার অপশন সেখানে WhatsApp নাম্বার পাবে সেখানে ক্লিক করবে আর নাম্বারটা পেয়ে যাবে আর সেই নম্বরে আমার সাথে যোগাযোগ করবে তো ধন্যবাদ আপু সকলকে ভালো থাকা